ভিউয়ার্স, দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ফেরেশতে। ছবিটি নির্মিত হয়েছে বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায়। ফিল্মটি নির্মাণ করেছেন ইরানি নির্মাতা মর্তুজা অতাশ জমজম। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। নতুন খবর হলো, ১২ সেপ্টেম্বর ছবিটি মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে তারিখ এক সপ্তাহ পেছানো হয়েছে। আগামী ১৯ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। জানা গেছে, দেশের সবগুলো সিনেপ্লেক্সে সিনেমাটি একযোগে মুক্তি পাবে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
একটু নরম হও, শুধু ওই পাওনা টাকা কেন, আর অনেক কিছু পাবে।
বাংলাদেশের জয়া আহসান অভিনীত ও ইরানি নির্মাতা মর্তুজা অতাশ জমজমের সিনেমা ফেরেশতে গেল বছর ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে প্রদর্শিত হয়েছিল ফিল্মটি। সিনেমাটি গেল বছর ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক দৃষ্টিভঙ্গির জন্য সে দেশের জাতীয় পুরস্কার জিতে নেয়। এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ছবিটি। এদিকে ১২ সেপ্টেম্বর ছবিটি মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে তারিখ এক সপ্তাহ পেছানো হয়েছে। আগামী ১৯ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। সুবিধা বঞ্চিত একটি পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে ফেরেশতে। সিনেমাটিতে জয়ার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা সুমন ফারুক। এতে আরও অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা, শিশু শিল্পী সাথী। সিনেমাটির প্রযোজনার সঙ্গেও যুক্ত আছেন জয়া আহসান।